আপনাদের কি মনে হয়, একবার অন্তর থেকে বলবেন, আগামী দিনে এই দেশের প্রধানমন্ত্রী কে করবে? তো আল্লাহ, কিন্তু বাহ্যিক দৃষ্টিতে আমরা দেখতেছি এর মধ্যে কোনো সন্দেহ নাই। কি বলেন, আছে? তার কারণটা হইল, আচ্ছা আপনি বলেন তো, যতগুলি রাজনৈতিক দল, আওয়ামী লীগ তো নিষিদ্ধ, বাকি যতগুলি রাজনৈতিক দল এখন নির্বাচন করতেছেন, তার মধ্যে প্রধানমন্ত্রী হওয়ার মতো অবস্থানে কে আছে? যে আগামী দিনে পনেরো বৎসরে যত দুর্নীতি হয়েছে এই দেশে, এই দুর্নীতির পরে এই দেশটা তারেক জিয়ার হাতে নিরাপদ মনে করেছি। সেই নিরাপদ মনে করে আমরা ওনাকে সমর্থন করে ওনার সঙ্গে জোটবদ্ধ হয়ে একশত সাতষট্টিটা আসন বাদ দিয়া মাত্র ষাটটা আসন ইলেকশন করতেছি। কথা কি বুঝাইতে পারলাম? এখন আপনাদের কি মনে হয় যে তারেক জিয়ার সাথে আমার কোনো রকম একটু সম্পর্ক আছে বলে মনে হয় আপনাদের? আপনাদের সামনে বলা দরকার ছিল, আপনাদের উদ্দেশ্যে সব কিছু বলা হয়ে গেছে। আমি আপনাদের সামনে শুধু একটা কথা বলবো। আমাদের আব্দুস সাত্তার ভাই মরহুম উনিশশো ছিয়ানব্বই সনে উনি এমপি ছিলেন, তখন ক্ষমতায় ছিল আওয়ামী লীগ। তখন আমার এলাকা অষ্টগ্রাম সহ আমাদের এই তিনটে ইউনিয়ন আপনাদের সাথে ছিল। হঠাৎ করে একদিন এমপি থাকা অবস্থায় আমি চিটাগং যাব, তরুণা নিশিতায় রাত্রে এগারোটার সময় কমলাপুর স্টেশনে উঠতে গেছি। দূর থেকে আমাকে আব্দুস সাত্তার ভাই ডাক দিয়েছেন, জুনায়েদ ভাই। আমি কাছে গেলাম, পরে আমি আমার কেবিনে না যাইয়া ওনার সঙ্গে বসছি ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত। রাস্তায় অনেক কথাবার্তা হয়েছে, এর মধ্যে একটা কথা বলছিলাম যে আমি আমার বাড়ি অষ্টগ্রাম, সে ব্রিটিশ আমল থেকে সেখানে গাড়ি নিয়ে চলাফেরা করি আমরা। এখন রাস্তাঘাট এমনভাবে ভাঙছে যে আমার এই তিন কিলো জায়গা যাইতে দেড় ঘন্টা লাগে। আপনি এমপি, আপনি আমাদের রাস্তাঘাটগুলি ঠিক করবেন না? উনি তখন লম্বা একটা শ্বাস টান দিয়ে বলছিলেন যে আমি এমপি বিরোধী দলের, সরকারি দলের না। তাইলে বোঝা গেল যে সরকারি দলের এমপি হইলে কিছু কাজ করা যায়, এক নম্বর। দুই নম্বর হইল, আপনারা যে রাস্তার কথা বলতেছেন, আপনারা যারা এখানে রাজনীতি করেন, মেম্বার যারা আছেন, সরকারি বরাদ্দ সম্পর্কে আপনাদের জানা আছে তো? টিআর, কাবিখা, দৃষ্টিনন্দন, এ সমস্ত বরাদ্দ দিয়ে রাস্তাটা হয়ে যাবে তো? যে আপনারা পেপার পত্রিকায় টেলিভিশনে দেখেন এক নেকের বৈঠকে ফাঁস, বড় কোনো প্রকল্প যদি হয়, এটা প্রধানমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রী পরিষদের বৈঠকে পাশ হইতে হয় এবং এটার জন্য আলাদা সংসদে বাজেট হইতে হয়। আচ্ছা, এই যে এত বড় একটা প্রকল্প, এই বাজেট আর একনেকের বৈঠকে ফাঁস করা, এই কাজটা যদি কেউ করতে চায়, তার জন্য কি প্রধানমন্ত্রীর সাথে, যোগাযোগ মন্ত্রীর সাথে বা অন্যান্য মন্ত্রীদের সাথে সম্পর্ক থাকলে করতে পারবে না, না থাকলে করতে পারবে? এখন আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আপনাদের কি মনে হয়, একবার অন্তর থেকে বলবেন, আগামী দিনে এই দেশের প্রধানমন্ত্রী কে করবে? তো আল্লাহ, কিন্তু বাহ্যিক দৃষ্টিতে আমরা দেখতেছি এর মধ্যে কোনো সন্দেহ নাই। কি বলেন, আছে? তার কারণটা হইল, আচ্ছা আপনি বলেন তো, যতগুলি রাজনৈতিক দল, আওয়ামী লীগ তো নিষিদ্ধ, বাকি যতগুলি রাজনৈতিক দল এখন নির্বাচন করতেছেন, তার মধ্যে প্রধানমন্ত্রী হওয়ার মতো অবস্থানে কে আছে? যে আমি জমিয়ত উলামা ইসলাম, একশো সাত বছর বয়স, ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন আমরা করেছি, ব্রিটিশকে এই দেশ থেকে আমরা তাড়াইছি, এবং ব্রিটিশ চলে যাওয়ার পরে স্বাধীনতার যে পতাকা উত্তোলন হয়েছিল, এই স্বাধীনতার পতাকা উত্তোলন জমিয়ত উলামা ইসলাম করছে উনিশশো সাতচল্লিশ সনে। সেই দলের আমি সহসভাপতি সারা বাংলাদেশের, হেফাজতে ইসলামের আমি সিনিয়র যুগ্ম মহাসচিব, ঢাকা মহানগর সভাপতি। আমার দল, আমরা শুধু দলীয়ভাবে না, যারা এই দেশে রাজনীতি করে না, আজকে যদি মনে করেন ধর্মীয় কোনো বিষয়ে যদি কোনো মতানৈক্য হয়, আর হাটহাজারী মাদ্রাসার থেকে যদি একটা সিদ্ধান্ত আসে, তা আপনি কোনটা মানবেন? হাটহাজারী মাদ্রাসা, পটিয়া মাদ্রাসা, বাবুনগর মাদ্রাসা, নানুপুর মাদ্রাসা, চট্টগ্রাম, খুলনা দারুল উলুম, ব্রাহ্মণবাড়িয়া জামি ইউনুসিয়া, বগুড়া জামিল মাদ্রাসা, রংপুর জুমাপাড়া মাদ্রাসা, নীলফামারী দারুল উলুম মাদ্রাসা, এই যে বাংলাদেশের বড় বড় মাদ্রাসাগুলো, সেই মাদ্রাসাগুলোর সমস্ত উলামায়ে কেরামকে আমি ডাইকা ডাকায় আনছি। জনাব তারেক রহমান সাহেবের সাথে আমার দেড় ঘন্টার উপরে বৈঠক হয়েছে লন্ডনে বৈশা। সেই বৈঠক থেকে উনি বলছিলেন, ওনার সঙ্গে কথাবার্তা বইলে আমার মনে হয়েছে লোকটা জিয়াউর রহমানের ডুপ্লিকেট। জিয়াউর রহমান সাহেবের যেই গুণ ছিল সেই গুণে কিন্তু বিএনপি চলছে। বিএনপির ভিতরেও কিন্তু ঝামেলা আছে, এই ঝামেলার দিকে কেউ তাকায় না, সবাই বলে আমরা জিয়াউর রহমানের পার্টি করি। লোকটা গুণ ছিল না, সেই গুণী মানুষটার ছেলে, আমি ওনার সঙ্গে কথা বললে মনে হয়েছে যে উনি জিয়াউর রহমানের ডুপ্লিকেট।
উনি বলছেন যে এই দেশের আলেম উলামায়ে কেরামকে আমি চাই, এবং আমার বাবা আমার মা আলেমদের সাথে যেরকম সম্পর্ক ছিল আমিও আলেমদের সাথে সম্পর্ক রেখে চলতে চাই। সেইটা ওনার সঙ্গে কথাবার্তা বলার পরে আমি আইসা সারা বাংলাদেশের উলামায়ে কেরামকে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে সকলকে দেখা সম্মিলন করে সিদ্ধান্ত নিয়ে আগামী দিনে পনেরো বৎসরে যত দুর্নীতি হয়েছে এই দেশে, এই দুর্নীতির পরে এই দেশটা তারেক জিয়ার হাতে নিরাপদ মনে করেছি। সেই নিরাপদ মনে করে আমরা ওনাকে সমর্থন করে ওনার সঙ্গে জোটবদ্ধ হয়ে একশত সাতষট্টিটা আসন বাদ দিয়া মাত্র ষাটটা আসন ইলেকশন করতেছি। কথা কি বুঝাইতে পারলাম? এখন আপনাদের কি মনে হয় যে তারেক জিয়ার সাথে আমার কোনো রকম একটু সম্পর্ক আছে বলে মনে হয় আপনাদের? ওনার সাথে আমার সম্পর্ক আছে বলে মনে হয়? দুই নম্বর, চার দলীয় জোট হয়েছিল দুই হাজার এক সনে, আমি ছিলাম লিয়াজু কমিটির সদস্য। বর্তমান তারেক জিয়া সাহেব সরকার গঠন করলে যাদেরকে মন্ত্রী বানাবে সবার সঙ্গে আমার ঘন্টার পর ঘন্টা রাতারাতি বসে কথা হয়। তাইলে ইনশাল্লাহ আমি আশা করতেছি আল্লাহর উপর ভরসা করে আমি কিছু কাজ করতে পারবো। এটা আপনাদের বিশ্বাস হয়? যদি হয় তে আমি যেটা চাই, আমি এখান থেকে এমপি হইয়া তারেক জিয়ার হাতটাকে শক্তিশালী করতে চাই। জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে সরকার গঠন হবে। এই সরকার হলো উন্নয়নের সরকার। আপনাদের এখানে সবাই কৃষি, কৃষি অঞ্চল, এটা কৃষি প্রধান অঞ্চল, আপনারা সবাই কৃষক। তারেক জিয়া পকেট থেকে বের করে আপনাদের কি কার্ড দেখাইছিল? কৃষি কার্ড। আপনারা সার, কীটনাশক সহ কৃষি পণ্যগুলি আপনারা সেখান থেকে ফ্রি পাবেন, কোনোটা কোনোটা স্বল্প মূল্য পাবেন। এটা হলো ওনার চিন্তাধারা। দুই নম্বর হইল আমাদের দেশে সবচাইতে দুরবস্থা হলো চিকিৎসা। আপনি সরাইল হাসপাতালে যাবেন, সেখানে যায় দেখবেন ডাক্তার নাই। আমি একদিন দুই কেমন হয়েছি রে গোয়ালঘর, তো সেই জায়গায় কোনো ডাক্তার নাই, একটা এক্স রে মেশিন নাই। একজন মানুষের যদি ব্রেন স্ট্রোক করে, একজন মানুষের হার্ট স্ট্রোক করে, তাৎক্ষণিক তাকে ইসিজি করাইতে হয়, সেই কোনো ব্যবস্থা সেখানে নাই। একটা রুগীকে তিলিকান্দির থেকে নিয়ে যদি আপনি যাইতে চান, ব্রাহ্মণবাড়িয়া যাইতে লাগবে তিন ঘন্টা। হার্ট স্ট্রোকের রুগী তো জায়গায় শেষ। হেলথ কার্ড আপনাদের সকলকে দেওয়া হবে চিকিৎসার সুবিধার্থে, ফ্যামিলি কার্ড প্রত্যেককে দেওয়া হবে। এটা তারেক জিয়া দেখাইছেন আমাদেরকে, এবং আমাকে বলছেন যে কার্ডের নমুনা ছাপায়া আপনাদের প্রত্যেককে দেওয়ার জন্য, বোঝার জন্য। ইনশাল্লাহ আমি কিন্তু অর্ধেক আপনাদের, আরে বাবা, স্ত্রীরে মানুষ অর্ধাঙ্গিনী কয় না, তাই আমি তো অর্ধেক আপনাদের। আবার আব্দুর রব ভাই রাগ করলে লাভটা হবে কি? উনি রাগ করলে কোনো লাভ আছে? তা আমি যেহেতু অর্ধেক আপনাদের, এরপরে যদি সিটা ফাটা কিছু থাকে ওনারা ভাইব। ইনশাআল্লাহ আপনাদের সাথে থাকবো, আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ, আপনাদের কাঁধে। আমি শেষ কথা আপনাদেরকে বলছি, আপনারা এখানে যারা বসছেন আপনারা সবাই আমার আপনজন। আমি কিন্তু আপনাদের এই গ্রামের প্রত্যেক বাড়ি বাড়ি যাওয়া দরকার ছিল, মা বোনদের কাছে পর্যন্ত সালাম পৌঁছানো দরকার ছিল। কিন্তু আপনারা জানেন এই বছর নির্বাচন কমিশন থেকে যে তফসিল ঘোষণা করা হয়েছে, টাইমটা খুব শর্ট। আমার এইখানে বিশাল একটা অঞ্চল, সেই হবিগঞ্জের মাধবপুরের ব্রিজ থেকে শুরু ওই মেঘনা নদীর পার লালপুর পর্যন্ত। এবং এই যদি এখন যদি আমি হিসাব করি, বাংলাদেশের অনেকগুলি উপজেলা আছে যেই উপজেলাটা আপনাদের পাকশিমেলের ওলাইল ইউনিয়ন সমান। অনেক উপজেলা আছে এরকম, দুইটা ইউনিয়ন মিললে যতটুকু এলাকা। আপনি চান্দুরা বদন্তি দুইটা ইউনিয়ন যে এলাকা, ওখানে নাকি ষাট পঁয়ষট্টি হাজার ভোট। আপনার অনেক উপজেলা আছে, খবর নিয়ে দেখেন, সর্বসাকুল্যে ষাট পঁয়ষট্টি হাজার ভোট। এরকম বিশাল একটা অঞ্চল, আমার অন্তত প্রত্যেকটা গ্রামে বা প্রত্যেকটা ওয়ার্ডে একবার করে যাইতে হবে। তো এই জন্যে আমি সময়ের অভাবে পারি না আপনাদের প্রত্যেকের বাড়ি বাড়ি যাইতে। আমি এখন আপনাদের কাছে আমার সালামটা দিয়ে গেলাম, আপনারা কি আমার সালামটা প্রত্যেক ঘরে ঘরে পৌঁছাবেন? আপনারা আমার সালামটা প্রত্যেক ঘরে ঘরে পৌঁছাবেন এবং প্রত্যেক ঘরে ঘরে যাবেন, প্রত্যেক মা বোনদেরকে পর্যন্ত ধানের শীষের পরিবর্তে হিজুর গাছ মার্কাটাকে পরিচয় করাবেন। আল্লাহ পাক ইনশাল্লাহ আমরাই কামিয়াব হব। সবাই বলেন ইনশাল্লাহ। দোয়াও করবেন, কাজও করবেন। বারো তারিখ পর্যন্ত মাঠে থাকবো, ঠিক আছে তো? প্রত্যেক দিন সন্ধ্যার পর একটা করে মিছিল করান, ঠিক আছে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, সবার শুকরিয়া আদায় করি। ইনশাল্লাহ সময় পাইলে নির্বাচনের আগেও আরো আসবো, যদি সময় না পাই নির্বাচনের পরে আপনারা দেখবেন আসবো, আপনাদের এলাকার প্রত্যেকের খোঁজখবর নেবো ইনশাল্লাহ।